তু ইন্তেহা হামারা। আবহমান কাল থেকে আবু জেহেলের গোষ্ঠী ইসলামকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল। মুহাম্মদের উত্তরসূরিরা ইসলামের দাওয়াত দিয়েছে, আজও পর্যন্ত কেউ আটকাতে পারে নাই। ঠিক কি? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে কোন আল্লাহু আকবার। তারা চায় মুখের ফুৎকারে ইসলামকে মিটায়া দিবে, কিন্তু আল্লাহ বলেন না, কখনো নয়, আমার আলোকে তারা মিটাতে পারবে না। জোরে কয় না। তার মানে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা, মুগিরার গোষ্ঠীরা ইসলামের পক্ষে বাধা দিয়েছিল, কুরআন বাধা দিয়েছিল। আল্লাহ বলে না, কখনো না, পারবে না। তার মানে যারা কোরআনের মাহফিল বাধা দেয়, যারা কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, হান্ড্রেড ফোরটি ফোর জারি করে, আলেমদেরকে বন্দী করে। আমাদের মামুনুল হক, মুফতি আমির হামজা বন্ধু, একসাথে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, মুফতি কাজী ইব্রাহিম, আরো অনেক আলেম, আল্লামা সাইদি, এইসব অসংখ্য আলেমদেরকে জমিন থেকে বিদায় করে দেয়। আল্লাহ বলে ভয় নাই, কোনো চিন্তা নাই, একটুখানি সামনের দিকে পা বাড়াও। পরিস্থিতিটা এমন, নবীজির মতো আজও হক দাওয়াত দেয় যারা, নবীর মতো জেল খাটে তারা। একটু গভীর মনোযোগ দিলেই হবে। হযরত নবীজি আমার কোরআনের নবীজি, ইসলামের নবী এবার দাওয়াত দিচ্ছে, শোনো, কলমা পড়ো, ঈমান আনো, আল্লাহর জান্নাতের মালিক হয়ে যাও। চতুর্দিক থেকে বাধা। আরে একটু আওয়াজ আসলে আমার সমস্যা হয়ে যাবে বাবাজি, প্লিজ। আল্লাহর নবীজি আমার যখন দাওয়াত দিচ্ছেন, এবার বাধার উপরে যখন বাধা তৈরি হয়ে গেল, পরিস্থিতি সামাল দিতে পারছেন না নবীজি। নবীজি ঘরের দিকে হাঁটা দিয়েছেন। আহারে, নবীজি চলে যায়। আল্লাহ বলেন, হাবিব গো, কি জন্য তুমি মনটা খারাপ করে চলে যাচ্ছ? একটুখানি দাঁড়াও গো নবীজি। সূরা লাহাব নাজিল হয়ে গেল। আবু লাহাব এবার উতবা সাহেবা মুগিরার গোষ্ঠী যখন খেপে গেল, আমার দয়ার নবীজি, মায়ার নবীজি আবু জেহেলকে ডাক দিয়ে বলে, চাচা গো, তোমার বাড়ি পার হয়ে যাব, কিন্তু আজকে যাওয়ার আগে একটা সূরা তোমাকে শোনাতে চাই। সুবহানাল্লাহ কয় না?
দেখেন কি ঘটনা আসতেছে, আমি সেদিকে আসবো। যুবকদের সাড়া আজকে কম পাওয়া যাচ্ছে, সংখ্যায় কম হইল যুবকরা একজন মানে তারাই দেশ জাতিকে ঝাঁকাতে পারে। কথা বলে না, তারা প্রমাণ করে দিয়েছে, যারা আলেমদেরকে বন্দী করে, কোরআনের মাহফিলে বাধা দেয়, আলেমদেরকে হ্যান্ডকাপ লাগায়, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি লাগায়, তাদের এই অপকর্ম রাজাকার নামক স্লোগান বাংলার মাটিতে আর চলতে দেওয়া যায় না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল হাদিসের আলো।
ভাইরা আমার, আল্লাহর নবী যে আমার মায়ের নবী, এবার যখন দাওয়াত দেন, আবু জেহেল বলে, বেটা তুই জাদুকর। আল্লাহ বলে না, মুহাম্মদ হারগেজ না গোপ্তা তানা গোপ্তা জেব্রাইল, জেব্রাইল হারগেজ না গোপ্তা তানা গোপ্তা রব্বুল জালিল। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ভাইয়েরা আমার, কলিজার আপনজনেরা, যুবকদের জন্য ওয়াজ করি, মুরব্বীদের জন্য ওয়াজ বাদ। যুবকরা আছে তো? ওয়াজ সবার জন্য হবে, মুরব্বী বাবাজিদের জন্য ওয়াজ হবে। একটু যুবকরা, তোমাদেরকে বলছি, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো ঈমান জাগা নিয়ে, পাওয়ার নিয়ে দাঁড়াতে হবে। যদি দাঁড়াতে পারো, কোন রক্ত চক্ষু আমাদের দিকে চোখ রেখে কথা বলতে পারবে না। অপশক্তি আমরা লক্ষ্য করেছি, তারা আমাদের দিকে দাঁড়াতে পারবে না। এই ইসলামের জন্য তোমার মতো যুবকরা জীবন কোরবান করেছে, কিন্তু ইসলাম ছেড়ে যায় নাই। কিন্তু তুমি আছো প্রেম লইয়া, আছে না? যুবকরা বর্তমানে এত বেহায়া হয়েছে, হাঁটুর উপরে প্যান্ট পড়েছে, এত বেলজ্জা হবে, নতুন প্রজন্ম এত অসুস্থ হবে আমার জানা ছিল না। এরা চুলের কাটিং দেয় একতলা, দুই তলা, তিন তলা কাটিং, কাটিং দিয়ে পেছন দিক থেকে তুলে এরকম বানায়া দিয়েছে কুত্তার লেজের মতো। আমি নাম দিয়েছি কুত্তা কাটিং।
আছে না? আহা, এরা সারাদিন mobile, Facebook, Instagram, Viber, WhatsApp, imo এইসব নিয়ে ব্যস্ত, শুধু মোবাইল ঠেলে। আরে ভাই, তুমি যে মোবাইল ঠেলাঠেলি করছো, এই ঠেলাঠেলি কিয়ামত পর্যন্ত শেষ হবে না। সেইভাবে সফটওয়্যার সেট আপ করা এই মোবাইলে পশ্চিমারা তাই করে দিয়েছে তোমার জীবন নষ্ট করার জন্য। সারাদিন ফ্রি ফায়ার, পাবজি। আমরা তো এসে নামার পর দেখলাম কয়েকটা যুবক একসাথে বইসা ফ্রি ফায়ার পাবজি খেলতেছে। এমন এক খেলা, যুবকরা কয় মারেন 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 মারেন, বলে না? এ তোমরা খেলো নাকি?
না,
তোমরা খুব ভালো, বা শিবির করো নাকি?
আলহামদুলিল্লাহ। জি।
আচ্ছা ভাইয়ারা আমার, সারা রাত মোবাইল চ্যাটিং ফেটিং পর্ন ভিডিও দেখে ঘুমাইছে, ফজরের আগ দিয়ে এক ঘুমে কেয়ামত মানে আসর। আসরের সময় ঘুম থেকে উঠে স্কুলের সামনে দাঁড়িয়ে গান ধরেছে, তুমি কোন গ্রামের মাইয়া গো লাগে উড়া ধুরা। আছে না বদমাশ? এক যুবক কয়েকদিন আগে আমার মেসেজ করছে, হুজুর আমার অবস্থা ভালো না। বললাম কাহিনী কি? কয় সেকা খাইছি। বললাম সেকা খায় বেকা হয়ে থাকো, আর ভাত খাওয়া লাগবে না। কতদিন দোয়া কালাম দেন। বললাম দোয়া কালাম দিয়ে কি করবা? নামাজ কালাম যা আছে পড়ো, পরিস্থিতি তোমার অনুকূলে যাবে না। কারণ তুমি জানো না, তিশা মোস্তাককে দেখো নাই, কয়েকদিন আগে তাহসান আর রোজার বিয়ে হলো, এই মেয়েটি নয় বছর আরেকজনের সঙ্গে প্রেম কইরেছে, টাকার কাছে তার প্রেম হেরে গেল। দুনিয়াটা হচ্ছে টাকার খেলা, মানি is power. তুমি বোঝো না, তোমার টাকা আছে তোমাকে বলবে I love you, তোমার টাকা নাই, টাকা ফুরিয়ে গেছে, তোমাকে বলবে I hate you. আর এই মহিলার জন্য ও আত্মহত্যা করবে। বললাম নামাজ কালাম পড়ো, আল্লাহর জন্য নিজেকে সঁপে দাও, এস্টাবলিশ হও। শুধু মেয়ে না, মেয়ের চোদ্দ গোষ্ঠী পর্যন্ত তোমার পেছনে ঘুরঘুর করে পাক পারবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মাসুদ ভালো হয়ে যাও,
মাসুদ।
ঠিক আছে তো? এরা আবার কবিতাও বানাইছে, কয় ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর, পালিয়ে গেছে কাদের কাকা, কেউ জানে না খবরটা। আমি বলবো না এগুলি, ওই ছেলেরা কবিতা বানাইছে তাই বললাম আর কি একটু, ঠিক আছে তো? আমার নবীজি দাওয়াত দেন, চতুর্দিক থেকে বাধা। শ্রোতা কম হলে তো ওয়াজ করে মজা পাওয়া যায় না, কোনো এনার্জেটিক পাওয়ার পাচ্ছি না কেন জানি।
তারপরও একটু বলবার প্রয়োজন, এত দূর কষ্ট করে আসলাম। গতকাল রাতে সিরাজগঞ্জের মাটিতে বক্তব্য দিয়েছি, সেখানে হাজার হাজার মানুষের সমাগম। শুনতেছেন আমার কথা? আমার ভাষা কি আপনারা বোঝেন? আমার বাড়ি সেই রংপুর লালমনিরহাট, ঢাকায় থাকি সেজন্য ঢাকা লাগছে, এত দূর আমার বাড়ি। সে মাহফিল করছে গতকাল সিরাজগঞ্জ, মাহফিল করে রাতে এসে একটু ঘুমিয়ে আবার জুমার খুতবা দিয়েছে, আবার আসছি, ঠান্ডা লাগছে। গতকালও তিনটা প্রোগ্রাম ছিল, দিনে একটা রাতে দুইটা। পরিস্থিতি এই, গলা বসা, তারপরও আমি চিল্লাচ্ছি আপনাদের সামনে, যদি একটু আওয়াজ না দেন খুব কষ্ট পাবো। প্রিয় চাঁদপুরবাসী, আল্লাহু আকবারের আওয়াজটা হৃদয়ের গহীন থেকে দেওয়া লাগবে, কারণ এই স্লোগান আমার জীবন, এই স্লোগান আমার মরণ। এই আল্লাহু আকবারের স্লোগান দিতে গিয়ে অসংখ্য সাহাবী আজমাইনরা জীবন পর্যন্ত দিয়েছে। আমি বলতেছিলাম, আমার নবীজি যখন দাওয়াত দেন, আবু জেহেলের বাড়ির সামন দিয়ে চলে যাবে নিজের বাড়িতে। আল্লাহ বলে দাঁড়ান। নবীজি কি জন্য আল্লাহ দাঁড়াতে বলেন? জিবরাইল আমিন কয়, আবু লাহাব আপনাকে গালি দিয়েছে, আল্লাহ রব্বুল আমিন নিজেই তার প্রতিশোধ নিতে চায়। কে প্রতিশোধ নেবে? কে প্রতিশোধ নেবে? এখনো নবীকে গালি দেয়, তখন নবীকে গালি দিয়েছিল, আল্লাহ সূরা লাহাব নাজিল করেছিল। বর্তমান যুগে দেখি অনেকে আসাদ নূর কুলাঙ্গারের বাচ্চা, তসলিমা নাসরিন, এরপরে নিঝুম মজুমদারেরা আমার নবীকে নিয়ে কটূক্তি করে। আমি বলি, পুলিশ, র্যাব, বিজিবি পাহারায় আমার নবীকে নিয়ে কটূক্তি করছো দীর্ঘদিন, সাহস থাকলে একটা বার চাঁদপুরের শাহরাস্তিতে এসে, এই গাবতলীতে এসে তুমি আল্লাহর নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে দেখো, আল্লাহর কসম পিঠে চামড়া নিয়ে ঢাকায় ফিরে যেতে পারবা না, পারবা না, পারবা না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো।
আমার ভাইরা, কলিজার টুকরা আপনজনেরা, প্রিয় শাহরাস্তিবাসী, এবার নবীজি যখন আবু জাহেলের বাড়ির সামনে, জিবরাইল আমিন কয় একটা সূরা নাজিল হয়েছে।
নবীজির অপমান।
নবীজি বললেন তেলাওয়াত করো। নবীজির মুখস্থ হয়ে গেল। নবীজি এবার আবু জেহেলকে বলে, চাচা, আমি আপনার বাড়ির সামনে যখন আয়াত নাজিল হলো তখন বেটা কি আয়াত তুই বলতো দেখি, কি আয়াত তুই বলতে চাস? নবীজি আমার এই কথা বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। জোরে করেন আল্লাহু আকবার। আবু লাহাবের দুটি হাত ধ্বংস হয়ে যায়। মা আগনা আনহু মালুহু, ধন আর সম্পদ যা আছে সব ধ্বংস হয়ে যায়। অবৈধ পথে যা ইনকাম করছে, দামি নির্বাচন দিয়া, দুর্নীতি কইরা, কথা বলে না করে, সব ধ্বংস হয়ে যায়। ওই যে দরবেশ বাবায় নৌকার মাঝি নৌকায় পালাবার চেষ্টা করেছিল, পালাইতে পারে নাই। আল্লাহ কয় ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, শক্তভাবে ধরার মতো ধরছিলেন কে জিজ্ঞেস করতে চায়। ওই যে ব্যারিস্টার সুমন পালাবার চেষ্টা করেছিল, পালাইতে পারে নাই। কথা কয় না, আমরা ধরতে যাই নাই। কোরআনের পাখি আমাদের বিশ্বনন্দিত বক্তা আল্লামা সাইদির বিরুদ্ধে যখন মামলা রিভিউ করে, প্রসিকিউট যখন করেছিল, মামলা হেয়ারিং করে, আল্লাহ বলে আমি একজন উপরে আছি, কিন্তু মনে রেখো, প্রথমের দিকে লোকটাকে বেশ ভালো মনে হলেও পরবর্তী দেখলাম মিট মিটে শয়তান। কোরআনের পাখি সাইদির বিরুদ্ধে এমনি করে যখন কি করে, এমনি করে দেখা যাচ্ছে যখন বিরোধিতা করে, আল্লাহ রাব্বুল আমিন আর সহ্য করে নাই। পরিস্থিতি এমন হয়ে গেল, জেলখানার কুঠরির ভেতরে সে প্রবেশ করলো। আল্লাহ বলে আর না, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। কোন দিকে? আল্লাহু আকবার। আল্লাহ বলে শোনো, আমি আল্লাহ ধরছি। আমি আলোচনার একবারে শেষ প্রান্তে দাঁড়ানো, আমি খুব বেশি কথা বলবো না। কমিটির যে সকল নির্দেশনা অবশ্যই ইনশাআল্লাহ আমরা মেনে চলবো। একটু গভীর মনোযোগ। তবে চিঠিটা আর একটু আগে দেওয়া লাগতো, এত বেশি লম্বা আলোচনা আমি সামনের দিকে বাড়িয়ে ফেলেছি, সংক্ষেপ করে গুছিয়ে নিয়ে আসছি। কলিজার টুকরা বন্টনেরা, রাত অনেক হয়ে যাচ্ছে, উঠতে একটু লেট হয়ে গেল। আল্লাহ বলে দেখো জমিনে আমি তাদেরকে কেমনে লাঞ্ছনা করলাম, যারা আমার নবীকে, কোরআনকে, ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করলো। পরিস্থিতি এমন হয়ে গেল, ব্যারিস্টার সুমনকে দেখলে আর মানুষ এখন আর মানবতার ফেরিওয়ালা বলে না, থুতু মারে জুতা নিক্ষেপ করতে চায়।
আবু জেহেলের মনটা খারাপ, বলে শুধু কি তাই নাকি? এক, দুটি হাত ধ্বংস হবে, দুই, ধন সম্পদ, তিন, আবু লাহাবের অমরাতুহু হাম্মালাতাল হাতাব, আবু লাহাবের স্ত্রীও ধ্বংস হবে। তাই নাকি? সূরাটি কি আমি বলবো? আমার ভাই আবু লাহাবকে বলে হ্যাঁ। আমার নেতাকে বলার জন্য গেলাম, যখন বলার জন্য চলে গেল, আবু লাহাব শোনার পরে এবার বলছে দাঁড়াও, মুহাম্মদকে হত্যা করা লাগবে। দুটি সন্তানকে লেলিয়ে দিল, নবীজির সামনে চলে গেল, নাম হলো উতবা এবং উতাইবা। নবীজির সামনে গিয়ে বলছেন আমারে চিনছনি? কিরকম ভাষা ব্যবহার হয়ে গেল, অর্থাৎ বিশ্ব নবী আর আবু লাহাব হচ্ছেন ডাবল বিআই। নবীজির দুই মেয়ের সঙ্গে আবু লাহাবের দুই ছেলের সঙ্গে বিয়া হয়েছিল। দুটি ছেলে কোরআনের আয়াত নাজিল হওয়ার পরে, আবু লাহাবের বিরুদ্ধে কোরআন নাজিল হওয়ার পরে এবার চলে এলো লাহাবের দুই সন্তান, এসে বলল মুহাম্মদ তোমার দুই মেয়েকে তালাক দিয়া দিলাম। নবীজির চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে, মনটা খারাপ হয়ে গেল। নবীজি মনটা খারাপ করে দাঁড়িয়ে আছেন। কাফেরা উতবা সাহেবা এবার কোরআনটাকে খুলে ফিনকি মেরে বললেন, মা দল্লা সাহিবুকুম ও মা গওয়া, ও মুহাম্মদ তোমার বানানো কিতাব এটা তো আমরা মানতে পারি না। তিন নাম্বার একটু গভীর মনোযোগ, নবীজি ছিলেন একটি ইয়ামিনী চাদর পরা, চাদরটা টান দিয়ে খুলে ফেললেন। চার নাম্বার নবীর গায়ে থুতু দিতে লাগলেন। নবীজির সেই শরীর, পবিত্র শরীর মুবারকে যখন থুতু নিক্ষেপ করতে চেষ্টা করলেন, আল্লাহ নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল, বদদোয়া দিয়া দিলেন। দেরি হয় নাই, সঙ্গে সঙ্গে বদদোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ তাআলা উতবা আর উতাইবাকে পাগলা একটা কুত্তা দিয়া জমিন থেকে বিদায় করে দিয়েছেন। ইসলামের চির দুশ্মন ছিল আবু লাহাব। সংক্ষেপ করে বলি, শেষ প্রান্তে কথা দাঁড়ানো। আবু লাহাবের ইসলামের বিরোধিতা করবার কারণে তার প্লেগ রোগ হলো, শরীরটা আস্তে আস্তে পচে গেল, পচে গলে গিয়ে একটি পর্যায়ে মরে পড়ে থাকলো। পরিবারের লোকেরা পর্যন্ত নেবার জন্য এলো না। পনেরো দিন পরে যখন সবাই চলে এলো, পচে গলে ভস্ম হয়ে পড়ে আছে। মাটিতে কোন রকম খাল খুঁড়ে পাথর চাপা দিয়ে যখন তারে আবু লাহাবকে জমিন থেকে বিদায় করে দেওয়া হলো, দাফন করা হয়ে গেল। আল্লাহ যেন এ কথা বলতে চায়, জাতির লোকেরা শোনো শোনো, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় পেও না, আলা ইন্না নাসরাল্লাহি করিব। বন্ধুরা আমার, গভীর মনোযোগ, একটু একদম শেষ কথাটা একটু শুনে যাবার দরকার। মায়ার নবীজি আমার এমনি করে কোরআনের দাওয়াত দেন। হযরত আমর বিন জামুর দুটি পা নাই, আসলেন, বললেন, নবী গো, যুদ্ধের ময়দানে যাব। নবীজি বললেন, কেমনে যাবা? দুটি দুটি পা পর্যন্ত তোমার নাই। প্রাণের নবীজি, আমার মায়ার নবীজি তার আগ্রহ দেখে বললেন, বুঝতে পেরেছি ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য তুমি প্রস্তুত। হযরত আমর বিন জামু বলেন, ইয়া রাসূলুল্লাহি, আমার দুটি পা না থাকতে পারে। নবী গো, ইয়া রাসূলুল্লাহি, আমার তো হাত আছে, আমার তো চোখ আছে, আমাকে আপনি একটি ঘোড়ার সঙ্গে বেঁধে দিবেন গো নবীজি, ঘোড়ায় সওয়ার হয়ে আমি চলে যাব যুদ্ধের ময়দানে, কাফেরদের সঙ্গে লড়াই করব, ইসলামের জন্য যুদ্ধ করব, ইসলামকে বলিষ্ঠ স্থানে নিয়ে যাব। আল্লাহ তুমি যদি জিজ্ঞেস করো আমর বিন জামু আমার জন্য কি করেছো, ওহে আল্লাহ, আমি আমর বিন জামু স্পষ্ট গলায় বলে দিব, আল্লাহ তোমার ইসলামের জন্য জীবনটা কোরবান করে দিয়েছি, ইসলাম ছেড়ে যাই নাই। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is the complete code of life. Islam is not a name, it is the way of life. আমাদের সকল কর্মকাণ্ড হবে ইসলামের মধ্যে। কথা কয় না? আল্লাহ বলে, আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কিছু যতই তালাশ করেন না কেন আল্লাহর দরবারে তা কবুল হবে না। হবে? কথা বলে না, হবে? ইসলামের নবী এবার দাওয়াত দিচ্ছেন। নবীজি বদদোয়া করলেন আবু লাহাব আর আবু জেহেলকে, উতবা সাইবাকে। শুনতেছেন? আজও কোরআনের একটা পাখি বদদোয়া করেছিল, এত নির্যাতন করতেছ, আলেম মারো, কোরআনের মাহফিল বন্ধ করো, সময় আসবে একদিন এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে। ঠিক
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ঠিক তাই হয়েছে বন্ধুরা। সময় কম, গভীর রাত হতে চলেছে, উত্তরবঙ্গে রাত এক দুইটা পর্যন্ত চলে।
আমি জানি না এলাকার নতুন নিয়ম, আমরা শেষ প্রান্তের দিকে কথা দাঁড়ানো ফিনিশিং চলছে, উঠতে একটু দেরি হয়ে গেছে। বন্ধুরা আমার, কলিজার টুকরা সার আস্তিবাসী, মায়ার নবীজি যখন দাওয়াত দিচ্ছেন, আবু লাহাব আবু জেহেলকে উতবা সাহেবাকে উপেক্ষা করে হযরত আম্মার ইবনে ইয়াসার কালেমা পড়ে নিলেন। এবার নবীজির জন্য একটি কথা ঘোষণা করলেন, গো নবীজি, ইসলামের জন্য যদি জীবন দেই কি পাবো? নবীজি বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার। হযরত আম্মার ইবনে ইয়াসার বলেন, যদি জান্নাত পাই জান আর মালের বিনিময়ে কোনো আপত্তি নাই। কাফের বেঈমান চলে এলেন, সংক্ষেপ করে বলছি, আগুন লাগায়া দিবে। বলছেন তুমি বলো কি করতে চাও? হযরত আম্মার বিন ইয়াসার বলেন, জীবন দিতে পারি, ঈমান দেব না। বলছে দাঁড়াও একটু কাজ আছে। দুটি ঘোড়াকে দুদিক থেকে বেঁধে দিয়ে দুটি পায়ের সঙ্গে বেঁধে দেওয়া হলো। আম্মার ইবনে ইয়াসারের দুটি পা টান দিয়ে ছিঁড়ে দ্বিখণ্ডিত করবে পুরা শরীর বরাবর। বলা হলো, আম্মার ইবনে ইয়াসার এখন পর্যন্ত সময় আছে, বলো তুমি কি করবা বলো। হযরত আম্মার ইবনে ইয়াসার বলেন, জানোনি শোনোনি, দুটি পা ছিঁড়ে গেলে কি হবে? আল্লাহর জান্নাত আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। দুটি ঘোড়াকে দুদিক থেকে চাবুক মেরে যখন আলাদা করে দেওয়া হলো, চলে গেল। দুটি ঘোড়া যখন ফিনকি দিয়ে লাফ দিয়ে টান দিয়ে চলে গেল, হযরত আম্মার ইবনে ইয়াসারের দুটি পা দুদিক থেকে ফেরে মাঝ বরাবর বুক বরাবর ফেটে চৌচির হয়ে গেল, জায়গায় মারা গেল। একটি মুহূর্তের জন্য আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে নাই। হযরত খোবায়েবকে ধরা হলো, বলো ইসলাম ছাড়বা কিনা? হযরত খোবায়েব বলেন, না, কখনো নয়। ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো। বলল, শেষ ইচ্ছা কি বলো? তোমার মা বাবা ভাই বোনের সঙ্গে কথা বলবা নাকি? হযরত খোবায়েব বলেন, নো নিড ফর মি, আমার জন্য কোনো প্রয়োজন নাই, তবে প্রয়োজন হলো please let me chance two রাকাত সালাত, আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও। হযরত খোবায়েব নামাজে দাঁড়িয়ে গেল। আল্লাহর বান্দা খোবায়েব যখন নামাজে দাঁড়িয়ে গেল, তেলাওয়াত করছে, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আরে জোরে কোন আল্লাহু আকবার। হযরত খুবাইব তেলাওয়াত করে আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। তিনি রহমান, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। কি চমৎকার করে খুবাইব তেলাওয়াত করছেন। আমার ভাইয়ারা, কাফের বেঈমানরা বলে, সিরাত ইবনে হিশাম কিতাবে পড়লাম, হযরত খুবাইব বীর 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 করে কোরআনে কারীম তেলাওয়াত করে, আর খুবাইবের আল্লাহ আসমানওয়ালা যেন খুবাইবের কাছাকাছি এসে তার কোরআন তেলাওয়াতের যেন জবাব দিতেছে, বান্দা কেন ডাকিস, আয় আয়, আমি তো তোর কাছে আছি। উদউনি আস্তাজিব লাকুম ফালিয়াস্তাজিবুলি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। বান্দা আয় আয় আয়, বান্দা আয়, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, if you remember me, I will remember you. বান্দা শোনো, if you practice, if you recite the Holy Quran in every single single day, কোরআন পড়ো, আমাকে মানো, আমি আল্লাহ তোরে ক্ষমা করে দিব। বান্দা শোন, this is the book where there is no doubt in the Holy Quran, who those are for muttaqin, the original book in the world. একটা কিতাব কোরআন, কোরআনটা মান বান্দা। সুবহানাল্লাহ। শেষ সমাপনী গল্প হলো, রাসূলুল্লাহকে এত নির্যাতন করা হচ্ছে, তবুও ইসলাম ছাড়ে নাই। না না, কথা বোঝে নাই, ইস প্লিজ কথা বলেন, বুঝছেন? ইসলাম ছাড়ছে, আমরা ছাড়বো? ছাড়বো? আমরা ছাড়বো না। ব্যবসা করে নামাজটা পড়লো না, কয় এক ঘন্টা দোকান বন্ধ থাকবে সারাদিনে, কথা বলে। রিক্সা চালায় নামাজ পড়লো না, ভ্যান চালায় নামাজ পড়লো না, চাকরি করে ফুট্টু আন্টি বাবু নামাজ পড়লো না। তোমাকে মরা লাগবে না? Actually nobody in the earth is not for anyone. এই পৃথিবীতে কেউ কারো নয়। সন্তান বলে পয়সা কামাও, এফ জেড ফাইভ গাড়ি লাগবে, বাপের টাকায় হুন্ডায় চড়ে বেড়ামো ভোঁ কইরা। কথা কয় না? ওদের তো এখন টেস্টার লাগে না, পরীক্ষা করে কয় নাম্বার এরা। চুলের কাটিং, মোটরসাইকেল চালানোর স্টাইল আর প্যান্টের কয় জায়গায় ছেঁড়া, এইটা দেখলে বোঝা যাবে এই যুবকগুলো এক নাম্বার না ছয় নাম্বার। কথা কয় না রে?
নতুন স্টাইল করেছে, চুলের কাটিং কি ওরে বাপ রে বাপ, মেসি কাটিং আর নেইমার কাটিং মেরেছে। ভাইয়ারা গভীর রাত, বলতে যাব না, বলছি আমার দয়াল নবীজি এই ইসলামের জন্য রক্ত ঝরিয়েছে। তায়েফে মার খেলেন। ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা, বলবো সময় নাই। রাত গভীর, নবীজি জেল খাটলেন, ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরত করলেন, তবু ইসলাম ছাড়েন নাই। ইসলামের জন্য, জমিনে দিন কায়েমের জন্য খাব্বাব তাকে আগুনে পোড়ানো হয়েছে, হযরত খোবায়েবকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে, ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা কেটে মই দিয়ে পদদলিত করা হয়েছে, ইমাম হাসানকে বিষ পানে পয়জনিং করে জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আমাদের ইমাম, প্রিয় ইমাম হযরত আবু হানিফা রাহমা, ইমামে আজম নোমান বিন সাবেত ইমামে আজম আবু হানিফাকে পয়জনিং করে বিষ পানে জমিন থেকে বিদায় করা হয়েছে। এই জমিনে দিন কায়েমের, ইসলাম কায়েমের আন্দোলন করবার জন্য হযরত ইব্রাহিম নবীকে আগুনে পুড়তে হয়েছে। জমিনে ইসলাম কায়েমের জন্য হযরত মুসা নবীকে দেশ ছাড়তে হয়েছে। জমিনে দিন আন্দোলনের জন্য শহীদ আব্দুল কাদের মোল্লা সহ আমাদের মুফতি আমির হামজা সাইদি মামুনুল হক সাহেব সহ অসংখ্য জন জেল খাটলো, জরিমানা দিল, এই জমিন থেকে বিদায় নিয়ে পরপারে চলে গেল। এই জমিনে ইসলাম কায়েম করবার জন্য আল্লামা সাইদি তেরো বছর জেল খেটেছেন, হযরত নবীজি জেল খেটেছেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ফাঁসির মঞ্চে চলে যান তখন পর্যন্ত ইসলাম ছেড়ে যায় নাই। এই সেই ইসলাম কায়েমের জন্য যদি হযরত খোবায়েবের মতো ফাঁসির মঞ্চে আমাদেরকে নিয়ে যাওয়া হয়, সেই শহীদ ঈদগাহে একবার নয়, দুবার নয়, হাজার বার আমরা মুসলমান জীবন দিতে রাজি আছি। আল্লাহর কসম, একটি মুহূর্তের জন্য ইসলাম ছাড়তে পারি না, পারি না, পারি না। এই পক্ষে কারা কারা রাজি আছো দুহাত তুলে আল্লাহকে দেখাও।
আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।